ভাই বন্ধুত্বের বিশ্বাসের ব্যাপার না, তুই বুঝতেছ তো এই আইডিতে আমি কত ডায়মন্ড খরচ করছি তোর কোনো ধারণা আছে?
ভাই আসলে না না না
এই আইডি সম্বন্ধে তোর কোনো ধারণা আছে? যদি ভুলবশত যদি মেসেজ বাইরে যায় কিংবা লেভেল বাইরে যায়।
না, দেখতাছি তো আইডিতে অনেকগুলা ম্যাক্স, একটা দুইটা তিনটা চারটা ম্যাক্স, আরো আছে ম্যাক্স।
ভাই দেখ, এত কথা ভাই বললে লাভ নাই ভাই, আমি না আমার আইডি দিতে পারবো না, তুই অন্য কিছু লাগলে সেটা বল।
না রে কষ্ট পাইলাম, যাই হোক ভাই তুই
আর তোর ভাই তোর কষ্ট করে ভাই, তোর কইছি না আমি দিতে পারবো না ভাই, তো অন্য কিছু লাগলে সেটা চা।
না না না, আজকে তুই যদি আমার আইডি দিতি না তাহলে আমি অনেক খুশি হইতাম, আর বন্ধুত্বের সম্পর্ক যাই হোক কষ্ট পাইলাম।
ভাই তোর খুশি হওয়ার লাগবে না ভাই, ভাই তোর খুশি হওয়ার কোনো দরকার নাই ভাই, আমার লাগবে না ভাই, তোর সারপ্রাইজ লাগবে না, তোর খুশি হওয়ার আমার কোনো দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, লাগবে না, তুই থাক তুই থাক, আমি গেলাম মামা, ঠিক আছে থাকলাম না।
তোরা এক লেভেল আইডি আমি দিতে পারবো না ভাই, দিতে।
ওকে ভাই আমরা ট্যাপ মাইরা দিলাম, জানি না ভাই বটাডি ধরাই দিছি কিনা। এ ভাই জানটালো এটাই তো। ইয়েস গাইস ফাইনালি ভাই দুই লেভেল বানাই ফেলবো। ইয়েস গাইস অনেক দিন পরে ভাই এক লেভেলের আইডি দুই লেভেল করা হয় না কই ভাই, অনেক আগে আমার একটা আইডি করছিলাম ভাই, এক লেভেলের আইডি ফাইনালি যেহেতু ভাই আমার বন্ধু আমার দিয়ে দিছে, আজকে আমি আমার বন্ধুর বিশ্বাসে গড়ে দিব ভাই, কিছু করবো রে ভাই। দাঁড়াও এ ভাই ম্যাচ স্টার্ট দেওয়া যায় কেমনে, কোনটা ম্যাচ বিয়ার দিল স্টার্ট দিব কেমনে ম্যাচ, দাঁড়াও ম্যাচ স্টার্ট দিব কেমনে। হে গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? ভাই আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। ভাই দেখতে দেখতে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে নব্বই হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে ভাই, সম্পূর্ণ তোমাদের ভালোবাসা। সত্যি ভাই তোমরা আমাকে অনেক বেশি সাবস্ক্রাইব করতেছো, তার জন্য ভাই তোমাদেরকে মন থেকে অনেক অনেক বেশি thanks. যেভাবে হোক আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে একশো কে সাবস্ক্রাইবার তোমরা বানিয়ে দাও। আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি যে এক তারিখ আসার আগে যাতে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যায়। তো প্লিজ তোমরা সবাই মিলে আমাকে একটু হেল্প করো এন্ড যা পারো তোমাদের যতটা জিমেল আছে সবগুলো জিমেল দিয়ে আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস, তোমরা যারা হচ্ছে যে কম টাকা ইউআইডির মাধ্যমে ডায়মন্ড টপ আপ নিতে চাও অনেক ট্রাস্টেড এন্ড বিশ্বাসের সাথে, তোমরা সবাই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবা, ওইটা হচ্ছে আমার অ্যাডমিনের নাম্বার। সো যাদের ডায়মন্ড টপ আপ লাগবে তোমরা শুধু মেসেজ দিবা। তো গাইজ আজকের এই ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কিন্তু ভাই হতে পারে আজকের এই ভিডিওটার কারণে আমার কোনো একটা বন্ধুর মনে করো যে একদম লাগ হয়ে যাবে, একদম লালের লাল হয়ে যাবে, ঠিক আছে? জানি না ভাই, কিন্তু আজকে হলে তার মন মানসিকতা, সে আমাকে কতটা বিশ্বাস করে, আমার বন্ধু আমাকে বিশ্বাস করে কি করে না, এটাই আজকে ভাই আমরা দেখবো। যদি আমাকে ভাই বিশ্বাস করে তাহলে ভাই বিশ্বাস করো, ওরে যে ভাই আমি কি করবো ভাই, বিশ্বাস করো হালি। আর আজকে আমি পরিচয় করে দিই, তোমার সাথে কোনো পরিচয় হয় না, এই যে জেন্টাল ওইটি, ঠিক আছে, এই যে জেন্টাল ওইটি, ঠিক আছে, ওই আমার বন্ধু এক লেভেলের আইডি। জানোই তো ভাই এক লেভেলের আইডি মানুষের কত একটা শখের আইডি থাকে, আমারও কিন্তু এক লেভেলের আইডি আছে, কিন্তু ভাই এক লেভেলের আইডি অনেক সহজ ভাই। আমার আইডি কিন্তু অনেক দিন যাবত অফলাইন পড়ে আছে, তাও কিন্তু ভাই আমি কাউকে দিতেছি না, মানে কাউকে দেই না, কারণ যদি স্টার্ট মিস্টার্ট মাইরা টু লেভেল বানায় দেয় ভাই, আমি নিজেই তো কাউরে বিশ্বাস করবি না। আমি জানি না ভাই আমার বন্ধু আমার বিশ্বাস করবো কিনা, কিন্তু ভাই যদি এই জেন্টাল ওআইটি মানে এক লেভেলের আইডি আমার বন্ধু ভাই অফলাইন চলে যাবো, রাইত অনেক হয়ে গেছে, আগে ভাই তাড়াতাড়ি করে কার নিয়ে যে গল্প মারতাছে। যাই হোক ভাই কত হইলো ভাই, যদি ওই আমার মন মতো হয়, ঠিক আছে, আমার বন্ধু যদি আমার বিশ্বাস করে, তাহলে ভাই ওর আইডিতে আমি ভাই কইতেছি না, ঠিক আছে, তোমরা খালি ভিডিওটা ফুল দেখো, তাইলে ভাই আমি নিজেও জানি না যে আজকের ভিডিওটা কি হতে চলেছে, ঠিক আছে। আগে আমি যে জেন্টাল ওয়াইটি ইনভাইট দিতে আইগে না, ওকে <coughs> একটা ইনভাইট দিলাম, আশা করছি আইসা পড়বো। হ্যালো জেন্টাল, কিরে এ বন্ধু কি অবস্থা রে?
এই তো ভালো, তোর কি অবস্থা? কই তোর খোঁজ খবর নাই।
এই তো ভালো, তোর তো খোঁজ খবর? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি। মামা কি কমো তোরে, কিভাবে কবো, এটা কইলেও আবার অন্যরকম হয়ে যায়, কিমনে যে কই তোরে
কি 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 বলবি বল, সমস্যা নেই, কি বলবি বল।
কইতাম
হ্যাঁ বল, সমস্যা নেই, কি?
আসলে কিভাবে যে বলি মামা, কিছু মাইন্ড করবি না তো?
আরে না বল তুই, সমস্যা নাই।
আচ্ছা তুই আমারে কেমন বিশ্বাস করস কত?
মামা তোরে আমি বিশ্বাস করি, কেন কি হইছে? হঠাৎ করে এসব কথা বলতেছ?
আচ্ছা না করতাছি, মানে একটা জিনিস চামু তো, তাই আর কি আমি একটু বই বই লাগতাছে তুই দিবি কিনা।
কি লাগবো, কি লাগবো, টাকা পয়সা লাগবো না কি লাগবে?
আরে টাকা পয়সা না, আমার ওই যে তোর এক লেভেলের আইডিটা আমার একটু লাগবো, যেমনি হোক তুই একটু ম্যানেজ কর। আমি এক লেভেলের
কি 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 বল- কি বললি আমি বুঝি নাই, কি কি বললি তুই?
না না এক লেভেল এক লেভেলের আইডি একটু দিবি আর কি, বুঝছিস না, একটা ভিডিও সিডিও বানাও।
তুই কি পা- পাগল হয়ে গেছিস? পাগল হয়ে গেছিস?
না তুই দে, দিয়ে দেখতে পারো, সমস্যা নাই। না
কি তুই এক লেভেল আইডি দিতেছিস ভাই? এসব এক লেভেল আইডি মামা তাহলে আমি বিশ্বাস করি মামা, সব দিক দিয়ে বিশ্বাস করি, কিন্তু মামা তুই এক লেভেল আইডি চাইছ মামা, এটা কোনোভাবে সম্ভব না।
তুই দিবি না?
না না মামা, এক লেভেল দেওয়া যাবে না মামা, বুঝতে পারছিস তুই মামা, এক লেভেল শখের আইডি যদি ভুল বসে মামা তোর দেওয়ার পরে যদি দুই লেভেল হয়ে যায় তাহলে সব শেষ আমার।
বন্ধু হিসেবে চাইছি, তুই দিতে পারো, চাইলে কিন্তু তুই পারস, তুই দিবি না
না না না না মামা, এ- এক লেভেল আইডি ভাই কোনোভাবে সম্ভব না। তুই অন্য কিছু চা, তুই অন্য কিছু যা চাবি তোর আমি তাই দিব, দরকার আমি আমার গার্লফ্রেন্ড হই তোর সব দিয়ে দিম ভাই, তুই তারপরে ওই এক লেভেল আইডি চাইস না ভাই।
ভাই। এক লেভেল আইডি কি আইডি ভাই, তুই এটা চাচ্ছি তুই দিবি না বন্ধু বান্ধবের সম্মুখে? এই রে মামা,
মা- মামা এই এক লেভেল আইডি কি আইডি মানি, এক লেভেল আইডি কি আইডি মানি, তুই দেখবি এটি কি দেখছো সেটি।
তুই কি তোর কি সন্দেহ মনে হচ্ছে যে আমি তোর এক লেভেলের আইডি ইয়া করে দেবো, টু লেভেল বানাই দিব?
না আরে না না, সন্দেহের কিছু না ভাই, তুই একটা জিনিস বুঝ ভাই, এক লেভেল আইডিতে মামা বহুত ডায়মন্ড খরচ করছি।
না না মামা, আজকে যদি তুই আমার কাছে আইডি চাইতি, শোন মামা, আমার সম্পর্ক কিন্তু মামা ওইরকম না, ঠিক আছে?
এখন যদি তোর আমি দেই ভুলবশত যদি দুই লেভেল হয়ে যায়।
আজকে যদি তুই আমার কাছে আইডি চাইতি, আমি তোর সুন্দর করে আইডি দিয়ে দিতাম।
আচ্ছা তোর শোনা, এক তুই এক লেভেল আইডি কি করবি? আমার এস সেভেন আইডি আছে, তুই এটা ল, এটা নিয়ে কি করবি কর, কিন্তু আমার এক লেভেল আইডি দিস না প্লিজ, এটা কোনোভাবে সম্ভব না, এটা দিতে পারবো না আমি।
না আমার এইটাই লাগবো, আমার এইটাই লাগবো। এখন আমার এটা ভালো লাগছে বুঝছোস, এক লেভেল আইডিটা।
না না না।
এখন
আচ্ছা তুই কি পাগল হয়ে গেছিস নাকি ভাই? তুই বুঝলাম না, তুই হঠাৎ করে আজকে আমার এক লেভেল আইডি দিতেছিস, কারণ নাকি?
না চাইছি যে বন্ধু মানুষ চাইছি, তুই দিতে পারোস না, আমি বন্ধু মানুষ, তুই কিসের সম্পর্ক তোর এতদিনের?
কি করবি? ভিডিও করবি, ভিডিও বানাবি?
ভিডিও বানামো এখন তুই দে মামা, আমি একটা কাজ করবো আর কি, বুঝছো
ভাই তুমি ভিডিও বানাও আর যাই করো ভাই, এক লেভেল আইডি না ভাই কোনো খাতির নেই। তুই অন্য কিছু চা তো সবকিছু দিব আমি, এক লেভেল বাদে।
মামা। আমার কিন্তু কষ্ট লাগতেছে এতদিনের সম্পর্ক মামা।
ভাই কষ্ট লাগলে ভাই আমার কিছু করার নাই ভাই, আমি আমার এক লেভেল আইডি ভাই কারোর সাথে খাতির নাই।
হাই রে, ইস রে। আচ্ছা মামা এক কাজ কর, আচ্ছা যা, আমি তুই যদি আমার এক লেভেল আইডির দেস তাহলে তোর জন্য একটা সারপ্রাইজ আছে, তুই দিয়ে দেখতে পারো এখন।
এক লেভেল আইডি না কারোর সাথে খাতির নেই, তো অন্য কি লাগবে সেটা বল, তোর আমি সবকিছু দিব, আমি তোর বললাম না। না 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 ভাই, কোনো সারপ্রাইজ মারপ্রাইজ কোনো কাম হবো না ভাই, তুই সারপ্রাইজের লোভ দে, তুই আমার আইডি নিবি আর আইডি নিয়ে এক লেভেল থেকে দুই লেভেল করে লাগবি ভাই, দরকার নাই ভাই, থাক ভাই, এক লেভেল আমার কাছে আছে, আমার আইডি আমার কাছে থাক।
ভাই এই বন্ধুত্বের বিশ্বাস ভাই, আর কি কব ভাই আসলে।
ভাই বন্ধুত্বের বিশ্বাসের ব্যাপার না, তুই বুঝতেছ তো এই আইডিতে আমি কত ডায়মন্ড খরচ করছি তোর কোনো ধারণা আছে?
না না না
এই আইডি সম্বন্ধে তোর কোনো ধারণা আছে? যদি ভুলবশত যদি মেসেজ বাইরে যায় কিংবা লেভেল বাইরে যায়।
না, দেখতাছি তো আইডিতে অনেকগুলা ম্যাক্স, একটা দুইটা তিনটা চারটে ম্যাক্স, আরো আছে ম্যাক্স।
ভাই দেখ, এত কথা ভাই বললে লাভ নাই ভাই, আমি না আমার আইডি দিতে পারবো না, তুই অন্য কিছু লাগলে সেটা বল।
না রে কষ্ট পাইলাম, যাই হোক ভাই তুই
আর ধর ভাই তোর কষ্ট করে ভাই, তোর কইছি না আমি দিতে পারবো না ভাই, তো অন্য কিছু লাগলে সেটা চা।
না না না, আজকে তুই যদি আমার আইডি দিতি না তাহলে আমি অনেক খুশি হইতাম, আর বন্ধুত্বের সম্পর্ক যাই হোক কষ্ট পাইলাম।
ভাই তোর খুশি হওয়ার লাগবে না ভাই, ভাই তোর খুশি হওয়ার কোনো দরকার নাই ভাই, আমার লাগবে না ভাই, তোর সারপ্রাইজ লাগবে না, তোর খুশি হওয়ার আমার কোনো দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, লাগবে না, তুই থাক, তুই থাক, আমি গেলাম মামা, ঠিক আছে থাকলাম না ভাই।
তোরা এক লেভেল আইডি আমি দিতে পারবো না ভাই, দিতে।
এ আমি ভাই এটা আশা করি নাই ভাই, ঠিক আছে ওই দিতে রাজি, আমি ভাই এক লেভেলের আইডি ভাই, এটা কোনো সম্পর্ক? আবার ইনভাইট দিচ্ছে ভাই, আমি তো যাবোই না ভাই ওর গ্রুপে, আর আমি যাবো না ভাই। বিশ্বাস করো ওই যদি আমার এক লেভেলের আইডি দিত, হ্যাঁ যেটা আমি তোমাদের একটু আগে বলতেছিলাম, ওর আইডিতে ভাই বিশ্বাস করো ওর আমি অনেক ডায়মন্ড টপ আপ করে দিতাম, ঠিক আছে? খালি বন্ধুত্বটা ভাই আমার বিশ্বাসটা রাখতে পারে নাই ভাই, বিশ্বাস করো ভাই আমার অনেক খারাপ লাগতেছে। আচ্ছা ইনভাইট দিচ্ছে, আচ্ছা যাই আমি। কি কিছু কইবি মামা? ক, কষ্ট পাইলাম তোর ব্যবহারটা।
কি রে? আরে বন্ধু, তুই কি কষ্ট পাইছস?
না কষ্ট পাওয়ার বেশি না, এতদিনের সম্পর্ক, এরকম একটা জিনিস চাইছি, তুই আমার তো বিশ্বাসই করস না।
আচ্ছা আচ্ছা, তোরা যদি আমি এক Level আইডি দিই তুই খুশি?
হ্যাঁ মা খুশি নি মানে একদম।
দেখ বন্ধু, তুই মন খারাপ করিস না, তোর আমি এখন আইডি দিতেছি, যা তুই কি করবি কর, কিন্তু মামা একটা জিনিস সাবধান, তুই লেভেলটা বাড়াইস না, বুঝছো?
হ্যাঁ কি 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 আইডি দিবি? সিরিয়াসলি সিরিয়াসলি আইডি দিবি?
হ্যাঁ হ্যাঁ দিম। এই তুই মন খারাপ করছেন কি আর করা, দিতে তুই বই, কিন্তু মামা সাবধান, লেভেল বাড়াইস না কিন্তু মামা, ভুলবশত লেভেল বাড়া না।
না আমি লেভেল বাড়াইলাম মামা, আমি লেভেল বাড়াইলাম।
এই এই- এই না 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 না, কি করছি লেভেল বাড়াই মানে? ভাই থাক ভাই, তাহলে থাক ভাই, তাহলে আমি আইডি দিতাম না।
আচ্ছা না আমি মজা করছি বেটা, তোর আইডি লেভেল বাড়াবো না বলত নাকি?
হ্যাঁ,
এক লেভেল আইডি মানুষ শখে না রে।
আমি জানি জানি, সমস্যা নেই। আচ্ছা তাহলে তোর আমি তোর আইডি দিতেছি আইডি, হ্যাঁ তুই লগ ইন দে, কিন্তু খবরদার মামা, ব্যাচের দিকে সাবধান, ব্যাচের লেভেল সাবধান, হ্যাঁ।
আচ্ছা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ মেসেজ দে। আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা মেসেজ দে আমার হোয়াটসঅ্যাপ মেসেজ।
আর হন গেমের আমার আইডিতে কিছু মেয়ে আছে, এগুলো কিন্তু আর পড়াইলে দিস না।
এই গাল আইডি পাঠা মনে। আচ্ছা দে তুই আমার আইডি দে, দেখালি দেখালি।
আহ, আচ্ছা আচ্ছা, দেখ তোর আইডি দিতেছি।
আচ্ছা তুই আমার পাঠা, আমি চলে যাচ্ছি একটু। হ্যাঁ ওকে, তুই আমার আইডি পাঠা।
ওকে ওকে, যা হোয়াটসঅ্যাপ চেক দে, হ্যাঁ।
ভাই কি আর বলো ভাই, ওই রাজি হয়ে গেছে গা ভাই আজকে ওর আইডিতে দিই না আমি, আমি জানি না ভাই আমার আইডি দিব কিনা, লগ ইন করে দিব কিনা ভাই। যদি ভাই দেয় ভাই তোমরা আলি দেখো কতটাই মন টপ আপ করে ওরা সারপ্রাইজ হিসাবে।
A few moments later.
তো ভাই ফাইনালি হচ্ছে যে ভাই দীর্ঘ আধা ঘন্টা ভাই মানে তিরিশ মিনিট অপেক্ষা করার পর হে দুদুর মানা কইরে আমার ভাই আমার আইডি দিছে, বুঝছো? আইডি পাঁচশো টাকা পাঠাইছে এগুলো ভাই। আমি মানে আমি কনফিউজড পড়েছি ওই কি আমার আইডি দিব কি দিব না। ফাইনালি দিছে ভাই, আমি জানি না ওই কি আমার বট আইডি ধরাই দিছে নাকি। আমি চলো আমি এখন আইডিটা যা দেখাই আগে, ঠিক আছে ভাই? আমার কি আইডি দিল ভাই, বট আইডি দিল নাকি? ওকে ভাই আমরা ট্যাপ মাইরা দিলাম, জানি না ভাই বট আইডি ধরাই দিছে কিনা। এ ভাই জানটালো এটাই তো। ইয়েস গাইস ফাইনালি ভাই দুই লেভেল বানাই ফেলবো। ইয়েস গাইস অনেক দিন পরে ভাই এক লেভেলের আইডি দুই লেভেল করা হয় না কই ভাই, অনেক আগে আমার একটা আইডি করছিলাম ভাই, এক লেভেলের আইডি ফাইনালি যেহেতু ভাই আমার বন্ধু আমার দিয়ে দিছে, আজকে আমি আমার বন্ধুর বিশ্বাসে গড়ে দিব ভাই। কিছু করবো রে ভাই, দাঁড়াও। এ ভাই ম্যাচ স্টার্ট দেওয়া যায় কেমনে? কোনটা ম্যাচ বিয়ার দিল স্টার্ট দিব কেমনে ম্যাচ? দাঁড়াও ম্যাচ স্টার্ট দিব কেমনে? এই তো জেন্টাল আইডি স্টার্ট দিছে। হ্যালো মামা, হ্যালো হ্যালো মামা, রেডি দেবো মামা, একটা ম্যাচ খেলে আসি মামা।
হ্যাঁ মামা।
আমি তো অনেক খুশি, তোমার আইডি দুই লেভেল বানাবো মামা, রেডি দেবো মামা, ম্যাচ খেলে আসি
কি কি করলি তুই, ম্যাচ খেলবি মানে? এই মামা, কি রে তুই কি?
বাবা। আমি তো দুই লেভেল করে ফেলবো যে বাবা।
এই না না না, খবরদার মামা, খবরদার, প্লিজ মামা, প্লিজ এই কাজটা ভুলও করিস না।
হ্যাঁ কি লেগা? তুই তুই তো আমার ওই সময় তো না না তুই তো আমার ওই সময় বিশ্বাস করছিলি না, ফার্স্টে তো তুই আমার বিশ্বাস করছিলি না।
মামা তার আমি বিশ্বাস করে আইডি পাস দিছি, আর তুই এখন কি কইতাছিস তুই লেভেল বাড়াই লাবি? আরে মামা বিশ্বাস তো করছিলাম মামা, একটু মজা করছিলাম, তুই মামা এটা কি কইতাছিস মামা, তুই লেভেল বাড়াই লাবি?
ভাই আমার ভাই হাসি পাচ্ছে বাবা, আমি যদি আর লেভেল বাড়লে তুই কিছু করতে পারবি?
মামা প্লিজ। না না মামা, মামা মামা না ভালো, প্লিজ মামা, তোর মামা, তোর আমি মামা, মামা তোর কি লাগবে কো মামা, তোর যা লাগবে মামা তুই তাই তাই।
শুন দেখ, আমি তোর এখন কতটা বিপদে রাখছি দেখ, তুই আইডিতে লগ ইন দিতে পারবি না, ম্যাচ স্টার্ট মেরে দেবো, বিয়ার র্যাঙ্ক টুস করে স্টার্ট হয়ে যাবো। তুই আমার আইডিতে লগ ইন দিবি, আমার কথা শুন, তুই আমার আইডিতে লগ ইন দিবি, ঠাস করে দেখবি যে আইডি লেভেল টু হয়ে গেছে গা।
এই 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 মামা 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 মাহিদুল মাহিদুল বন্ধু না ভালো, প্লিজ বন্ধু। তুই কি কি বলতেছিস মামা এইসব?
ভাই এক লেভেলের আইডি।
তোর আমি বিশ্বাস করে আইডি বাজ দিচ্ছি, তুই এইসব কথা কইতাছিস মামা?
শুন শুন আমার কথা শুন, অনেক দিন আগে শুন, অনেক দিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, এক লেভেলের আইডি দুই লেভেল বানিয়ে ফেললাম, ভিডিওটা অনেক ভিউজ আইছে।
এটা এটা কিন্তু ঠিক না মাহিদুল।
আজকে তোর আইডিতে বাবা স্টার দে, রেডি দে, রেডি দে, তারা রেডি দে।
এ না না মামা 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 প্লিজ মামা, তুই কথাটা শোন মামা প্লিজ, তোর যা লাগবে মামা আমি তোর তাই দিই মামা প্লিজ, তুই আমার লেভেলটা বাড়াইস না মামা প্লিজ।
তুই দিবি? তুই কি দিবি আমারে ক, কি দিবি?
তোর কি লাগবে কি লাগবে ক ভাই, তুই তোর তোর ভাবির লাগবে দিয়ে দিম, যা ভাই দিয়ে দিম দিয়ে দিম ভাই।
আমার যে কেকটা বুঝি লাগতেছে রে ভাই, হাত তালে দিতেছি।
এ মামা প্লিজ দেখ মামা তুই।
আজকে এক লেভেলের আইডি দুই লেভেল বানাবো মামা, অনেক কষ্ট করে ভাই। তুই আমার ফার্স্টে যে একটা কষ্ট দিছস, তুই যদি আমারে শুন, আমার কথা শুন, আমার কথা তুই শুন, তুই যখন তুই ফার্স্টে আমার আইডি দিতে আসিলি, হ্যাঁ, তখন তুই যদি প্রথম অবস্থায় রাজি হয়ে যেতি তাহলে এরকম করতাম না।
মাহিদুল তোর ব্যবহার এরকম ছিল না মামা, আইডি নেওয়ার আগে তো তোর ব্যবহার এরকম ছিল না। আমি তো আমি ভুল করছি, আমি ভুল করছি, আমি তোর আইডি দিয়ে আমি ভুল করছি ভাই, আমার আসলে না দেওয়া উচিত ছিল। ভালোবাসা দিলাম, বিশ্বাস করে দিলাম আজকে।
এ না না দে না, শোন, দেওয়া উচিত ছিল না কেন? তুই যদি আমার প্রথম অবস্থায় দিয়ে দিতি প্রথম কতে, তাহলে মামা আমি করতাম না। তুই আমার দিছস, আজকে তো তোর আইডি লেভেল টু বানামই।
আরে ভাই প্রথম অবস্থা আমি তো তোর সাথে দুষ্টামি করছিলাম যে তোর আমি দিব না আইডি ভাই, তুই এইসব কি কি কইতাছস ভাই? আমি তো তোর সাথে একটু দুষ্টামি করছি মামা, প্লিজ মামা প্লিজ, এই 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 কাজটা ভুলও করিস না মামা, লেভেল বাড়াইস না তোকে ভাই, এক লেভেল আইডি মামা, তুই বুঝতেছস মামা এই আইডিটা আমি কত কষ্ট করে মামা এই এক লেভেলটা ধরে রাখছি, এই এক লেভেলটা ধরে রাখলে সবাই রাখতে পারে না, আমি অনেক কষ্ট করে ধরে রাখছি, আর তুই কি কইতাছস দুই লেভেল বাড়াই লাবি?
দুষ দুষ দুষ্টামি করছ? আচ্ছা এ হ্যাঁ এটাই তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক যাই হোক। আচ্ছা মামা তাহলে আমি যাচ্ছি, কি করবো শুন, তুই কিন্তু বলেও আইডিতে এখন লগ ইন দিবি না।
না মামা, মাইদুল মাইদুল মাই- বন্ধু না বন্ধু না ভালো।
আমি আইডি দুই লেভেল বানাবো নাকি এক লেভেল বানাবো এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, কারণ আইডি এখন আমার কাছে আছে।
না না মামা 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 প্লিজ মামা প্লিজ এম করিস না মামা, না ভালো প্লিজ মামা, মামা না ভালো, আইডি লেভেল বাড়াইস না ভাই।
সো আমি কি করবো ভাই আমি নিজেও জানি না, ঠিক আছে? তো তুই তো আমার বিশ্বাস করস না, তুই তো আচ্ছা তুই তো আমার বিশ্বাস করস না।
তোর কি করা দরকার তুই সব কিছু কর ভাই, তোর যা যা করা দরকার তুই সব কর মামা, তুই খালি লেভেলটা বাড়াইস না ভাই, এটা তোর প্রতি আমার রিকোয়েস্ট মাইদুল ভাই।
লেভেল ভাই এক লেভেল শুন, এক লেভেলের আইডি বাবা এখন কিন্তু মামা শুন, আমার কথা শুনো, তুই বেশি চিল্লাইতেছস।
না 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 বন্ধু না ভালো, বন্ধু তোর কি লাগবে ক, বন্ধু না ভালো।
এখন কিন্তু মামা দেখ এক লেভেলের আইডি কিন্তু একদম হয় না, মানে নতুন একটা আইডি হলে দুই লেভেল হয়ে যায়। সেই জায়গায় এক লেভেলের আইডি কতটা রিয়ার বুঝতেছস তুই?
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা বুঝছি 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 বুঝছি।
এই রিয়ার জিনিসটা আমি এখন আনরিয়ার বানাইলাম, দুই লেভেল বানাই, বুঝোস নাই? আচ্ছা তাহলে মামা শোন, আমি কথা শুনি, এক লেভেল আইডি দুই লেভেল করবো না নি, এখন হচ্ছে যে অনেক রাইত হয়ে গেছে তো ঘুমাই। হ্যাঁ কালকে দেখা করিস আমার সাথে, কালকে কালকে ওকে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে।
দুই লেভেল করবো না, প্যারা নিস না, বন্ধু মানুষ না এরা তুই।
আ- আরে না সমস্যা নাই, কিন্তু মামা সাবধান, হ্যাঁ একটু দেখিস হ্যাঁ।
আচ্ছা আচ্ছা সাবধান, ওকে ওকে গেলাম, ওকে।
ওকে আল্লাহ হাফেজ হ্যাঁ।
তো ভাই জেরক্স আমার বন্ধু এক লেভেলের আইডি, হ্যাঁ এক লেভেলের আইডিতে ভাই এত কিছু ম্যাক্স, ঠিক আছে? আমি দেখাচ্ছি কয়টা ম্যাক্স আছে।
একটা ভাই কতগুলো ইভোগান রে, ওরে এক দুই তিন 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 চার পাঁচ ছয়টা, ছয়টা ইভোগান ম্যাক্স ভাই। ওই ল এক লেভেল আইডিতে ছয়টা ইভোগান ম্যাক্স ভাই, বিষয়টা কেমন লাগে না? এক লেভেল আইডিতে এত ইভোগান ম্যাক্স। আচ্ছা ভাই যাই হোক, এখন কথা হচ্ছে যে এটা না কথা হইলো যে আমার বন্ধু ভাই আমার বিশ্বাস করছে, বিশ্বাস করে আইডিটা দিছে, তো দুই লেভেল এটা কয় এটা করলে ভাই বেইমানি হয়ে যাব। তো ভাই আমি আমার বন্ধুর সাথে এই বেমানিটা কখনো করতে পারবো না, কিন্তু ভাই আমার সাথেও আমার অনেক বন্ধু বান্ধব বেমানি করছে, ওইটা আমি বাদ দিলাম। তো এখন কথা হচ্ছে যে ভাই আমি আমার বন্ধুর সাথে বেমানি করব না, আর আমার বন্ধু যেহেতু আমার বিশ্বাস করছে, অবশ্যই ভাই তোমরা নেক্সট ভিডিওতে, ঠিক আছে, আমি তোমাদেরকে কয়েকটা অপশন দিলাম। এখানে এইখানে ইভেন্ট আছে, ইভেন্ট কি এগুলার বাইর করা হয় নাই, এগুলো বাইর করা হয় নাই, প্লাস হচ্ছে ইডো অ্যানিমেশনটা বের করা হয় নাই ভাই, মানে এ এডাব্লিউএম বের করে ফেলছে ভাই, এডাব্লিউএম বের করে ফেলছে ভাই, দেখছো ওই কি লেভেলের টপ আপ করে। যাই হোক সমস্যা নাই, ওরা আমি সারপ্রাইজ দেওয়ার জন্য এই যে এটা অ্যানিমেশনও ভাই করে নাই। তো ভাই সোজা কথা, তোমরা অল ইভেন্ট কমপ্লিট করে দেবো, এখানে যা যা ইভেন্ট আছে, হ্যাঁ ইভেন্ট আছে, দাঁড়াও তোমরা, আমি তোমাদেরকে দুইটা অপশন দিচ্ছি, তোমরা কোন বুটটা চাবা অবশ্যই তোমরা দেখবা। ভাই ব্যাচেস ক্লেম করে নিলাম এখন, আল্লাহর আল্লাহ বাঁচাইছে বলে বলে ক্লেম করে নিলাম বলে। এখন কত হইলো যে ইভেন্টে যায় দেখলে আর কি ইভেন্ট আছে, এখন তো সব ইভেন্ট তো রাখলোই দেয়ালাই, এদিক দিয়ে মনে হয় আর ইভেন্ট ইভেন্ট নাই। আচ্ছা দেখ এদিক দিয়ে দেখতাম না। এখন কথা যে ভাই তোমরা অল ইভেন্ট কমপ্লিট করবো নাকি বন্ধুরে হচ্ছে যে ইভোগান ম্যাক্স করে দিব। হ্যাঁ এখানে অনেকগুলো ইভোগান যেহেতু আছে বন্ধুর, তোমরা কি চাও হ্যাঁ জানো অবশ্যই। এখানে অনেকগুলো ইভোগান আছে, দেখো একটা দুইটা তিনটা, ওর ইভোগান কিন্তু ম্যাক্স নাই, স্কার ম্যাক্স নাই, এমপি ফোর্টিও ম্যাক্স নাই, এম টেনও ম্যাক্স নাই, হ্যাঁ অনেকগুলো আছে। তোমরা এখন জানাও যে ভাই ইভোগান ম্যাক্স করে দিলে আমার বন্ধু খুশি হইব নাকি সবগুলো হচ্ছে যে ইভেন্ট কমপ্লিট করে দিলে খুশি হইব, ঠিক আছে? আমার বন্ধু এটা সারপ্রাইজ দিব আমি, ঠিক আছে? তো নেক্সট ভিডিওর জন্য তোমরা হলে অপেক্ষা করো। তো গাইজ আজকের এই ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিও কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই। নেক্সট ভিডিওতে ভাই শুধু আমার বন্ধুর আইডিতে বুম হইব, শুধু তোমাদের কমেন্ট বক্সের অপেক্ষায় আছি ভাই। যে ভাই আমারে বিশ্বাস করবো ভাই, হেরেই বর্ণ করে যে লালের লাল করে দিমু, ঠিক আছে? চলো গাইজ আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।